ভ্যালেন্টাইন ডে। তো ভ্যালেন্টাইন ডে সম্পর্কে আমরা যদি ইতিহাস থেকে জানি তাহলে দেখা যাবে দুইশো উনসত্তর সালে ইতালির রোমনগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন। ধর্মপ্রচারের অভিযোগে নয়, বরং অনেকের সাথে অবৈধ শারীরিক সম্পর্কের অভিযোগে তৎকালীন রোম সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস তাকে বন্দী করেন। কারণ তখন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান ধর্ম প্রচার নিষিদ্ধ ছিল, আর নৈতিকতার অবক্ষয় রোধ করার প্রয়োজন ছিল বলে তাকে বন্দী অবস্থায় দ্বিতীয় জনৈক কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এর পিছনে কালো সাহিত্য আরো ভয়াবহ। সেই অন্ধ মেয়েকে ইনি অবৈধ সম্পর্ক ছাড়া ছাড়েন না। সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা বেড়ে যায়, আর তাই তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেই দিন চোদ্দই ফেব্রুয়ারি ছিল। অতঃপর চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিউ ও প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে চোদ্দ ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন দিবস ঘোষণা করেন। খ্রিস্টান জগতে পাদ্রী সাধু সন্তানদের স্মরণ ও কর্মের জন্য এ ধরনের অনেক দিবস রয়েছে, যেমন তেইশ এপ্রিল সেন্ট জর্জ দিবস, এগারো নভেম্বর সেন্ট মার্টিন দিবস, চোদ্দ আগস্ট সেন্ট বার্থোলোমিজম দিবস, চোদ্দ নভেম্বর অল সেন্টম দিবস, ত্রিশ নভেম্বর সেন্ট অ্যান্ট্রু দিবস, সতেরো মার্চ সেন্ট প্যাট্রিক দিবস। পাশ্চাত্যের ক্ষেত্রে জন্মদিনের উৎসব, ধর্ম উৎসব সর্বক্ষেত্রে ভোগের বিষয়টি মুখ্য। তাই গির্জা অভ্যন্তরে মদ্যপানে তারা কসুর করে না। খ্রিস্টীয় ভ্যালেন্টাইন দিবসের চেতনা বিনষ্ট হওয়া সতেরোশো ছিয়াত্তর সালে ফ্রান্স সরকার কর্তৃক ভ্যালেন্টাইন উৎসব নিষিদ্ধ করা হয়। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানরাও একসময় প্রশাসনিকভাবে এ দিবস উদযাপন নিষিদ্ধ ঘোষণা করে। এছাড়া অস্ট্রিয়া, হাঙ্গেরি, জার্মানিতে বিভিন্ন সময়ে এই দিবস প্রত্যাখ্যান হয়। সম্প্রতি পাকিস্তানে ইসলাম বিরোধী হওয়ায় ভ্যালেন্টাইন উৎসব নিষিদ্ধ করে দেশের আদালত। বর্তমানকালে পাশ্চাত্য এ উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। যুক্তরাজ্যে মোট জনসংখ্যার অর্ধেক প্রায় একশো কোটি পাউন্ড ব্যয় করে এই ভালোবাসা দিবসের জন্য কার্ড, ফুল, চকোলেট, অন্যান্য উপহার সামগ্রী ও শুভেচ্ছা কার্ড ক্রয় করেন এবং আনুমানিক প্রায় দুই দশমিক পাঁচ কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়। এবং এই ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন দিবস ইদানিংকালে আমাদের বাংলাদেশে প্রচলিত হয়ে উঠেছে, জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এই ভালোবাসা দিবসকে আমরা ভালোবাসা দিবস হিসেবে গ্রহণ করতে চাই, বাট ভালোবাসা দিবসের কোনো দিবস হয় না। ভালোবাসা সব সময় আমরা পরিবার পরিজনকে, মাতা পিতাকে, ভাই বন্ধুকে, ছেলে মেয়েকে, স্ত্রী স্বামীকে, একে অন্যকে আমরা ভালোবাসবো, জীবনমুখী ভালোবাসা। কিন্তু দিন করে দিবস করে কোনো ভালোবাসা হোক, হ্যাঁ অবশ্যই আমরা চাই না। ভালোবাসা হোক মানুষের বাঁচার, ভালোবাসা হোক মানুষের জীবনব্যাপী আত্মার খোরাক এবং ভালো থাকার, সুস্থ থাকার উৎস।